আমার হাজবেন্ড এখানে 27% জায়গা কিনছে, আমার শ্বশুরের 62% জায়গা আছে, আমার ননাস 15% জায়গা কিনছে। তো জায়গাগুলো খুব সুন্দরভাবে আমাদের এতদিন যাবৎ ভোগ দখলে ছিল, কিন্তু আমরা ঢাকায় থাকি, আমার স্বামী ব্যবসার জন্য ঢাকায় থাকতে হয়, তো ঢাকায় থাকি। তো আমার স্বামীর হচ্ছে ডেঙ্গু জ্বর হয়েছে, আমরা হাসপাতালে এই সুযোগটা নিয়ে সে একা একা জমি মেপে আমাদের সামনে দিয়ে ব্লক করে দিয়ে আমাদের পেছনে জায়গা দিছে, আর 15% জায়গা রাখেই নাই। পুকুরটা পূর্ব পশ্চিম এভাবে ভাগ ছিল, না করে আমাদের এখন উত্তর দক্ষিণ দিছে। 100 বছর যাবত যে পুকুর আমাদের পূর্ব পশ্চিম বিশ্ব রুট পর্যন্ত ছিল, সেটা এভাবে বাউন্ডারি করে আটকে দিয়ে আমাদের পেছনে ফেলায় রাখছে, আমাদের এখন রাস্তাটা বন্ধ করে দিছে। আমরা তার বিচার চাই। আর সে আজকে থেকে 10 বছর আগে কিশোরগঞ্জ থেকে এখানে এসে জামিয়া আশরাফিয়া মাদ্রাসার একজন কেরানি ছিল, 2500 টাকা বেতনে সে চাকরি করত, সে সাইকেল দিয়ে চলাফেরা করতো। এখন সে 2500 কোটি টাকার মালিক কিভাবে হলো? সাংবাদিক ভাইদের কাছে আমার এটাই জানার ইচ্ছা যে এটা একটু খতিয়ে দেখবেন, সে 2500 কোটি টাকার মালিক কিভাবে হলো। সে দুইটা BMW নিয়ে চলাফেরা করে, ঠিক আছে। আর সে ইতিমখানা করার নামে ডুপ্লেক্স বাড়ি করতেছে, তার বিলাস জীবন যাপন করার জন্য সে ইতিমদের কাজে লাগাচ্ছে, বিদেশ থেকে অনুদান আনে, ইতিমদের নামে করে সে অবৈধ জায়গা কিনে, 1 শতক জায়গা কিনে সে এখানে 5 শতক 10 শতক জায়গা দখল করে নেয়, কিনে কিন্তু 1 শতক, যেখানে জায়গার একটু ঝামেলা আছে কার সাথে কি সেইখানে মনে করেন ইয়ে করে, মনে করেন আমি তার কাছে জায়গা কিনলাম,
এখন আপনাদেরকে কেউ হুমকি টুমকি দিচ্ছে?
আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের নামে মিথ্যা মামলা করছে, আমরা নাকি তাকে চাঁদাবাজি করছি, তাকে ছুরি ধরে। এখন তার প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা আছে, আমি আছি, ঠিক আছে, আমি ঢাকা, এটাই তো আপনাদের কাছে প্রশ্ন।
আপনার আসামি, আপনার চাঁদাবাজি করেন?
আর আমার ভাইয়া, আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন শুনেন, আমি ঢাকা সিটি কলেজ থেকে প্রফেশনাল বিবিএ করছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে মার্কেটিং এমবিএ করছি। আমার মতো একটা এডুকেশনাল কোয়ালিফিকেশন স্টুডেন্ট হয়ে তার কাছে আমি 1 লাখ টাকা চাঁদাবাজি দেবো? আর আমাদের ব্যাংক স্টেটমেন্ট আছে, আমার হাজবেন্ড হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে কোরিয়ার সাথে, 1 লাখ টাকা তার কাছে চাঁদার জন্য যাব, ঠিক আছে। আমার যে এরকম বিশাল বিজনেস, আমরা ঢাকায় থাকি, সে আমাদের নামে মিথ্যা মামলা দিছে, ঠিক আছে, চাঁদাবাজির মামলা দিছে। আমরা মিথ্যা মামলা প্রত্যাহার চাই, মিথ্যা মামলা প্রত্যাহার চাই, আর এই কাশেমের বিচার চাই।
এতই জনগণকে অতিষ্ঠ করছে, এখন সব জনগণ খেপে গেছে যে এর বিরুদ্ধে আমরা এখন এই করব। আমি এখন সুষ্ঠু বিচার চাই, এই জালিয়াতির সুষ্ঠু বিচার, এবং কি আমার জমি আমি সসম্মানে ফেরত চাই। আর মামলা প্রত্যাহার, মামলা যেন প্রত্যাহার করে।